নমস্কার বন্ধুরা, আট ঘন্টা ডিউটিতে হাওড়া জেলায় কর্মী নিয়োগ চলছে। মাত্র আট ঘন্টা ডিউটি, তার সাথে প্রতিদিন আপনারা পাবেন ওভারটাইম, তিন বেলা খাবার, থাকার রুম ফ্রি দিয়ে থেকে অথবা যাতায়াত করে আপনারা এখানে ডিউটি করতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন কাজের আপডেট নিয়ে। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি, এবং যারা একটি বাড়িতে বসে কাজের আপডেট খুঁজছিলেন বা ফ্যাক্টরিতে গিয়ে কাজের আপডেট খুঁজছেন, আপনারা একদম ঠিক ভিডিওতে এসছেন। তিন বেলা খাবার এবং থাকার রুম এখানে আপনারা পেয়ে যাবেন। থাকার রুমের জন্য কোনো রকমের কোনো চার্জেস লাগবে না। ফ্যাক্টরিতে থেকে অথবা ডেইলি যাতায়াত করে কাজ করতে পারবেন। এখানে জয়েন্টের ডেট বলা রয়েছে চব্বিশে জানুয়ারি, সম্পূর্ণ দিনের বেলায় কাজ রয়েছে। চব্বিশে জানুয়ারি এখানে জয়েনিং হবে আপনাদের, সম্পূর্ণ দিনের বেলার কাজের আপডেট। কোনো রকমের নাইট শিফট এখানে নেই, যেহেতু মহিলারা আবেদন করবেন, পুরুষদের পাশাপাশি মেয়েরাও এখানে কাজ করবেন, সেই কারণে কোনো রকমের নাইট শিফট নেই, সম্পূর্ণ দিনের বেলায় কাজ রয়েছে। আর কাজ হচ্ছে শুধুমাত্র আট ঘন্টা। প্রত্যেক দিন দুপুরবেলা দেড়টা থেকে দুটো পর্যন্ত লাঞ্চ ব্রেক পেয়ে যাবেন। থাকার এবং খাবার সুব্যবস্থা রয়েছে। যাদের বাড়ি অন্য জেলায় বা অন্য ডিস্ট্রিক্টে বা দূরে, আপনারা কিন্তু এখানে থেকে কাজ করতে পারবেন, তার জন্য কোনো চার্জেস কোম্পানি নেবে না। এবং আপনারা যদি মনে করেন বাড়ি থেকে খাবার না নিয়ে এসে নিজেরা এখানে ক্যান্টিন থেকে খাবার নিয়ে খাবেন, সেই সুবিধাও এখানে রয়েছে। স্থায়ী পদে নিয়োগ চলছে। লিমিটেড কোম্পানিতে job ভ্যাকেন্সি রয়েছে। হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য কর্মী প্রয়োজন, ছেলে মেয়ে প্রয়োজন, হেল্পার ডিপার্টমেন্টের কাজ করতে হবে আপনাদের। সম্পূর্ণ দিনের বেলায় কাজ রয়েছে, অভিজ্ঞতার দরকার নেই, মানে এক্সপিরিয়েন্সের দরকার নেই। এর আগে আপনারা কোনো কাজ করতেন বা না করতেন সেটার কিন্তু প্রয়োজন নেই। সকালবেলা দশটা থেকে এখানে কাজ শুরু হবে আপনাদের, যেহেতু দিনের বেলা কাজ। সকালবেলা দশটা থেকে এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আপনাদের সাড়ে ছটার সময় কিন্তু ছুটি হয়ে যাবে বন্ধুরা। স্থায়ী পদে নিয়োগ চলছে। খুব ভারী কাজ না, কি কাজ শুনে নিন। এখানে ব্যাগ ম্যানুফ্যাকচারিং করা হয়, স্কুল ব্যাগ, মেয়েদের ব্যাগ বা অফিসের যে ব্যাগ রয়েছে সেই ব্যাগ বানানো হয় এবং স্কুল ব্যাগ যে ব্যাগগুলো রয়েছে সেগুলো এখানে ম্যানুফ্যাকচারিং করা হয়, বানানো হয়, প্যাকিং প্যাকেজিং করে সুন্দর করে দোকানে পাঠানো হয়। ব্যাগ ফ্যাক্টরিতে, ব্যাগ ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে আপনাদের কাজ করতে হবে, যেখানে আপনারা যারা সেলাই পারেন তারা সেলাই মাস্টারের কাজ করবেন, যারা সেলাই পারেন না আপনারা কিন্তু ব্যাগের চেন লাগানো, প্যাকিং প্যাকেজিং করা, ব্যাগ চেক করা ঠিকঠাক আছে কি না, এই সমস্ত কাজ আপনারা করতে পারেন। কাজের ধরনটা আমি আপনাদের বলে দিলাম। হেল্পার ডিপার্টমেন্টে কাজ, ব্যাগ ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে কাজ করতে হবে। অফিস ব্যাগ, মেয়েদের ব্যাগ, পার্স, ছোট স্কুল ব্যাগ, এই সমস্ত যেখানে বানানো হয় সেই ফ্যাক্টরিতে আপনাদের কাজ করতে হবে।
শুধুমাত্র দিনের বেলা ডিউটি রয়েছে। ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্ট। মাসে আপনাদের ছাব্বিশ দিন করে ডিউটি করতে হবে। প্রতি সপ্তাহে একদিন করে ছুটি পাবেন, সেটা হচ্ছে বৃহস্পতিবার। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার দিন আপনারা এখানে ছুটি পাবেন। মাসে ছাব্বিশ দিন কাজ। শুরুর দিকে ওভারটাইম থাকছে। আপনারা যদি মনে করেন ছটা সাড়ে ছটায় ছুটি হয়ে যাবার পর আপনারা আরও এক দু ঘন্টা কাজ করে গেলেন ফ্যাক্টরিতে, সেটা কিন্তু এখানে পসিবল রয়েছে। ইএসআই পিএফ এখানে রয়েছে। ইএসআই পিএফ আপনারা এখান থেকে পাবেন। ফ্যাক্টরিতে ইএসআই পিএফ এখন প্রত্যেক ফ্যাক্টরিতে দেওয়া হয়, তো আপনাদেরও কিন্তু ইএসআই পিএফটা দেওয়া হবে। প্রতি সপ্তাহে একদিন করে ছুটি থাকছে। মাসে আপনাদের ছাব্বিশ দিন কাজ। এছাড়াও ন্যাশনাল হলিডেতে ছুটি পাবেন। দুর্গাপুজোর সময় পরপর তিন দিন ছুটি, বিশ্বকর্মা পুজোয় ছুটি, নিউ ইয়ারে ছুটি, এই ছুটিগুলো তো থাকছেই। এছাড়া আপনারা যদি ছুটি নিতে চান যদি ছুটি নিতে চান তাহলে কিন্তু সেটা বলে নিতে পারেন। কি হয়, পুরনো যারা স্টাফেরা বা কর্মীরা রয়েছে তারা একসাথে একটা রুমে ছ সাতজন মিলে থাকে এবং তারা নিজেদের রান্নাটা নিজেরাই করে নেয়। তো সেক্ষেত্রে কোম্পানির ক্যান্টিনের টাকাটা তাদের বেঁচে যায়। তো আপনারা এখন নতুন নতুন যখন, তাহলে প্রথম দিকে ক্যান্টিন থেকে খাবার কিনে খেতে পারেন। পরবর্তীকালে একটা রুমে তো আপনারা চার পাঁচজন মিলে থাকবেন, সিঙ্গেল সিঙ্গেল বেড থাকবে, তো আপনারা কিন্তু নিজেরা রান্না করেও খেতে পারেন পরবর্তীকালে। কাজের লোকেশান বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, হাওড়া, ডানকুনি, ধুলাগড়, নদিয়া, দুর্গাপুর, কাটোয়া। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে আবেদন করতে পারবেন, যেরকম নদিয়া, কলকাতা, বহরমপুর, হুগলি, বিভিন্ন জায়গা থেকে। শুরুর দিকে এখানে চারশো আশি থেকে পাঁচশো রোজ থাকতে পারে আপনাদের। শুরুর দিকে চারশো আশি থেকে শুরু হতে পারে রোজ। ডাইরেক্ট জয়নিংয়ের জন্য বা আবেদন করার জন্য বা কোনো রকমের তথ্য জানার জন্য মোবাইল নাম্বারে আপনারা ফোন করে জানতে পারেন। সকাল নটা থেকে রাত্রি দশটার মধ্যে আপনারা যে কোনো একটা সময় ফোন করবেন, করে আপনাদের নামটি লিখিয়ে নেবেন। কবে যেতে হবে, কোথায় যেতে হবে, সমস্ত তথ্য কিন্তু অফিস থেকে আপনাদের বলে দেবে।